তুই ভিডিও বন্ধ কর, আমি আর একটা ভিডিও করতে পারবো না।
বলেন কি?
হ্যালো বন্ধুরা, আমি মনীষ, ফাইট অ্যান্ড ইট চ্যানেলে তোমাদের welcome.
আমি নেবো,
আর আজকে একটা আমরা দুই ভাই মিলে একটা চ্যালেঞ্জ করতে চলেছি, একটা মারাত্মক চ্যালেঞ্জ হচ্ছে। চ্যালেঞ্জে যে হারবে তার জন্য একটা মারাত্মক জিনিস রয়েছে। এই অল্প কটা লঙ্কা রয়েছে, তাকে এই অল্প কটা লঙ্কা খেতে হবে। দেখা যাক কে হারে। তুই নিশ্চয়ই হারবি।
তুই হারবি, আমি না।
চলো দেখা যাক। আর আজকের চ্যালেঞ্জটা আমরা করছি এই ক্যাম্পা দিয়ে।
ক্যামেরা দিয়ে
চলো আগে শুরু করা যাক, কে এটা শেষ করতে পারে। আর যে হারবে তার জন্য কিন্তু এটা রয়েছে, অবভিয়াসলি ও হারবে,
তুই হারবি, আমি না।
তোকে হারতে হবে।
তোকে হারতে হবে, তুই হেরে যাস।
এই ভিডিওর জন্য তুই হেরে যাস, বুঝলি? চলো এটা শুরু করা যাক। নাও তাহলে ভিডিওটা আমরা শুরু করছি।
আমি তো খুলতেই পারছি না।
দেখ তোকে সময় দিলাম, রেডি? হুম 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 বলেছিলাম হাঁটতে তোমাকে হবে। আস্তে খাও, আস্তে খাও ভাই, আস্তে খাও। অবশেষে বিশেষ ব্যক্তি আমার হেরে গেল। আর তোমারটা রেখে দাও, রেখে দাও। এখন তোমাকে এটা খেতে হবে। চোখ মোছে না, চোখ মোছে না। নাও বাবা, ক্যামেরার দিকে তাকিয়ে সুন্দর করে খেতে শুরু করে দাও। কটা খাবি?
একটা,
একটা কেন? এতগুলো লঙ্কা তুই একটা খাবি?
হ্যাঁ
চলো শুরু করো। এই দাঁড়াও দাঁড়াও, এই লঙ্কাটা যেহেতু ছোট মানুষ তাই ছোট্ট লঙ্কাটা দিচ্ছি, নাও।
খেতে হবে কেন?
অবশ্যই না না, চ্যালেঞ্জে তুমি হেরে গেছো।
না খেলে হবে না।
ছোট্ট অল্প সময়ের চ্যালেঞ্জ শুরু করো। গেলে হবে না, চেবাও চেবাও চেবাও। আর বেশিক্ষণ ওকে দেওয়া যাবে না, কারণ লঙ্কাটা গুলো সত্যিই ঝাল। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে এরকম ছোট্ট সময়ের অল্প চ্যালেঞ্জ অবশ্যই তোমরা জানাবে। বল এবার কিছু বল, আর কিছু বলতে পারছে না। এদিকে তো আরেকজনের লঙ্কা খেয়ে খুব অবস্থা খারাপ হয়ে গেছে। চলে আয়, বেসিনে চলে আয়, বেসিনে চলে আয়, দেরি করিস না। অবস্থা খুব খারাপ হয়ে গেছে আরেকজনের,
ভীষণ ঝাল, ভীষণ ঝাল, ভীষণ। এর বদলা আমি নেবই। আমাদের সামনে টুকে হতে চলেছে, এর বদলা আমি নেবই। ওই টুকে যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি আমরা বদলা নেবো।
কথা বলতে পারছে না, কথা বলতে বলতেই মাঝে মাঝে মুখ ধুতে চলে যাচ্ছে, এত পরিমাণে ঝাল লেগেছে তার। আরেকজনের এত ঝাল লেগেছে, এদিকে তো আরেকজন ফ্রিজ থেকে বের করে মিষ্টি খেয়ে নিচ্ছে। বল কেমন লাগলো?
প্রচুর ঝাল।
আর করবি চ্যালেঞ্জ?
আর করবো না।
এরকম ছোটখাটো চ্যালেঞ্জ ভিডিও বা মিনি ব্লগের জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। আমরা কিন্তু রোজ একটা করে মিনি ব্লগ দিচ্ছি, তার সাথে মজাদার মজাদার কিছু ফানি ভিডিও আছে, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও।
যত তাড়াতাড়ি টুকে হবে তত তাড়াতাড়ি ওর কাছ থেকে আমি বদলা নেবো। তোমরা তাড়াতাড়ি করে টুকেটা করে দাও।